হ্যালো বন্ধুরা, আমি অর্ণব চলে এসেছি তোমার সামনে আবার নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো কাল যেহেতু বিশ্বকর্মা পুজো, যারা আমাদের হিন্দু সম্প্রদায় থেকে বিলং করছে তারা তো অনেকেই জানে যে কালকে বিশ্বকর্মা পুজো, সে কারণে আজকে আমরা আমাদের গাড়িগুলো ধুতে যাবো। তাই সকাল সকাল আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি গাড়িতে যাওয়ার জন্য। সামনে আমাদের দাঁড়িয়ে রয়েছে পাঁচশো পঁচানব্বই। আগে পাঁচশো পঁচানব্বই টাকা ধুয়ে নিয়ে আসবো, তারপর খামার গিয়ে পাঁচশো পঁচাত্তর চারশো পনেরো আনবক্সিং করে দেখে ধুতে যাবো। ঠিক আছে, তো চলো যাওয়া যাক।
चिड़ी
চলো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। তোমরা তো দেখতেই পেলে গাড়িটা কীভাবে নিয়ে এলাম। এবার এখানে এসে গাড়িটাকে ধোবো। দেখো এখানে পুকুর রয়েছে, এখানে পুকুর রয়েছে, এদিকে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আগে এই গাড়িটা ধুইনি, তোমাদেরকে আগেই বললাম আগে এই গাড়িটা ধুইনি, তারপর পাঁচশো পঁচাত্তর চারশো পনেরোকে ধুতে যাবো। তো চলো গাড়িটা ধুয়ে নিই। তারপর আজকে আজকে আমার সাথে ক্যামেরাম্যান নেই, ক্যামেরাম্যানের শরীরটা একটু খারাপ আছে, একটু পর ওকে পেয়ে যাবো, কিন্তু এখন ক্যামেরাম্যান নেই। তো চলো এদিকে দেখো ড্রাইভার গাড়ি ধুচ্ছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা গাড়ি ধুচ্ছিলাম তখনই এই সলিস পঞ্চাশ পনেরো ড্রাইভার দেখো সকালবেলা বাড়ি থেকে চা দেয় না বউ, এখানে এসে চা খাচ্ছে। কে হ্যালোটা করে দেখ একবার, দেখি একবার। দুধ চা খেতে খুব মজা লাগছে। কি চা আছে রে? দুধ চা। তো চলো ওরা আবার গাড়ি ধোবে, তোমরা তোমাদের সবটা ভিডিওতে দেখাবো, তো ভিডিওটা দেখবে, স্কিপ করে এগিয়ে যাবে না। তো এখানে দেখছো আমাদের গাড়ি এখানে ধোয়া হচ্ছে, আর আমাদের গাড়ি ধুচ্ছে এদিকে সঞ্জয় বস, আমাদের খেপমা অপারেটর সঞ্জয় বস, সঞ্জয় বস, আর এদিকে হচ্ছে কেটি গোল্ড, আর এদিকে হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড রাজু, রাজু হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। দেখতেই পাচ্ছ গাড়ি এখানে ধোয়া হচ্ছে। এবার এই গাড়িটা ধোয়া হয়ে গেলে যাবো খামারে, এবার চারশো পনেরো পাঁচশো পঁচাত্তর দুটোকে নিয়ে আসবো, ধোবো। তো চলো ভিডিওতে তোমাকে আগিয়ে বললাম রয়ে থাকবে, ছোটো ভাইকে একটু সাপোর্ট করবে, স্কিপ করে এগিয়ে যাবে না। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে সবই। তো পাঁচশো পঁচানব্বই ধুয়ে নিয়ে চলে এলাম, তোমরা দেখতে পাচ্ছ গাড়ি এখানে ঢোকাচ্ছি, আর ওখানে সলিড পাঁচশো পনেরো ধোয়া হচ্ছে, আর পাঁচশো পঁচাত্তর চারশো পনেরো দুটো গাড়িকে নিয়ে আসবো, ওখানে ধোয়া হবে। তো ওখানে গাড়িটা তখন ফোনটা ছিল না, চার্জ ছিল না, কারণে ভিডিওটা করতে পারিনি। তখন গাড়িটা ঢুকিয়ে দিই, তারপর খামারে যাবো। ওখানে গাড়িটা ঠিক মতো ঘরের সামনে কাটা থাকার জন্য ঢোকাতে পারিনি, তাই গাড়িটাকে আরেকবার টয়লেটটা কাটতে নিয়ে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। গাড়িটাকে আমাদের ঠাকুরতলায় যেখানে ধুলাম সেখানে টয়লেটটা খুলে দিয়ে আসি, কারণ এই আমাদের পাঁচশো পঁচানব্বই গাড়ির ভিড়টা হালকা হওয়ার জন্য ঢুকছে না, তাই চলো আগে খুলে দিয়ে আসা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে গাড়িটা নিয়ে চলে এলাম, এখানে টয়লেটটা কেটে রাখি, গাড়িটা বাড়িতে নিয়ে গিয়ে ভরবো। তো চলো তারপর যাবো খাবারের ওই দুটো গাড়ি আনতে। আর এখানে দেখতে পাচ্ছ পঞ্চাশ পনেরো দেওয়া হচ্ছে, আমাদের কেটি গোল্ড আছে আর রাজু বস আছে, আর এদিকে আমাদের কাটা ব্ল্যাক ডায়মন্ড গাড়িগুলো ধুচ্ছে। চলো আগে পাঁচশো পঁচাত্তর চারশো পনেরো গুলোকে নিয়ে আসা যাক। তো দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি খামার, আর খামারে দুটো গাড়ি দাঁড়িয়ে আছে, তো পাঁচশো পঁচাত্তর চারশো পনেরো। আমার আমার সাথে সোনু। আশা করি তোমাদেরকে আর ভিডিওতে ভয়েস দিতে পারবো না বেশিক্ষণ, কারণ গাড়িগুলো ধুতে হবে, এরপর বাড়ি যাবো, তারপর পরীক্ষা আছে। তো চলো গাড়িগুলোকে খামার থেকে বার করে আমি এখান থেকে বার করে দেবো।
গাড়িগুলোকে নিয়ে এলাম। এখানে সলিস পঞ্চাশ পনেরো ধোয়া হয়ে গেল। তোমাদেরকে আগেই বললাম ধোয়া দেখাবো, কিন্তু ধোয়াটা দেখাতে পারলাম না, ধোয়া হয়ে গেছে। তো চলো এবার ভিডিও স্ট্যান্ড করে দেবো, এই গাড়িটাকে ধুয়ে নিই। দেখতে পাচ্ছ গাড়িটা এদিকে ধুচ্ছি, আমাদের তিলকি ধারকানকে ধোয়া হচ্ছে, এদিকে চারশো পনেরোকে ধোয়া হয়ে গেছে। তিলকি ধারকানকে ধুচ্ছি, তো তোমরা দেখতে থাকো। এবার গাড়িগুলো ধোয়া হয়ে গেলে বাড়ি নিয়ে যাবো।
তো এদিকে চারশো পনেরো ধোয়া তোমরা দেখতেই পাচ্ছ, ওদেরকে দিল কি থাকেন ধুলায়, আবার চারশো পনেরো শ্যাম্পুটা দিয়ে দিই। এরপর গাড়িগুলোকে ধোয়া, এগুলো বাড়ি নিয়ে যাবো। ওখানে দেখতে পাচ্ছ দুটো গাড়িকে এক জায়গায় লাগিয়ে দিয়েছে, গাড়ি দুটো আমাদের এই মুনিশটা ধুচ্ছে, তো ধোয়া হচ্ছে। যে গাড়িটা দেখতে পাচ্ছ লেবার খাটিয়েছে ওকে এখন পঞ্চাশ টাকা চুক্তিতে। গাড়িটা ধোয়া হোক, তোমার গাড়িটা বাড়ি নিয়ে যাবো, তো ওখানে গিয়ে আপাতত ব্লগটা শেষ করবো। তো দেখতেই পাচ্ছ গাড়ি ফোন নিয়ে যাচ্ছি চারশো পনেরোটা, আমি আমাদের দিলকি সাইকেলটা নিয়ে যাবো। তো চলো গাড়িটা নিয়ে যাই, চলো দেখতে থাকো। ওইখানে আমাদের দিলকি দাদাকে ঢুকিয়ে দিয়েছে, এদিকে পাঁচশো পঁচানব্বই করে ঢুকিয়ে দিয়েছে আমাদের ড্রাইভার, আর চারশো পনেরোকে আমার দাদা এখন ঢুকুচ্ছে। তো তোমরা দেখতে থাকো চারশো পনেরোটায় কোথায় কি রাখা যায় দেখছি। তিনটে গাড়ি কি ঠিক মতো জায়গায় রাখা হয়ে গেছে। তো তোমরা তো সবই দেখতে পেলে, গাড়ি তিনটে এখানে রেখে দিলাম। এরপর আজকে আমার পরীক্ষা আছে, সেহেতু আমি পরীক্ষাটা যাবো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আমার বিশ্বকর্মা পুজোর ভ্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য বাই বাই।